নমস্কার, জয় মাতা। এই সপ্তাহের মেষ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে? এই সপ্তাহে বাইরের কোনো বিষয়ের প্রতি তীক্ষ্ণ নজর রাখার চেষ্টা করুন। যারা ব্যবসা ক্ষেত্র আছেন, ব্যবসা ক্ষেত্রে বিশেষ নজর করুন। প্রতারিত হওয়ার যোগ দেখা যাচ্ছে। সপ্তাহের মধ্যভাগে ব্যবসার ফল ভালোই দেখা যাবে। মানসিক চাপ থাকবে। অনেক দিনের কোনো আটকে থাকা কাজ সম্পূর্ণ হবে। বাড়ির নির্মাণের কাজ এই সপ্তাহে সম্পূর্ণ হবে। একাধিক ক্ষেত্র থেকে উপার্জন হবে। গবেষণার সঙ্গে যারা যুক্ত আছেন যা তাদের জন্য বেটার সময়। শুভ সংখ্যা সিক্সটি থ্রি, শুভ রং কমলা। বৃষরাশির এই সপ্তাহটা কেমন যাবে? সপ্তাহে প্রথমেই সুখবর থাকবে, যা আপনার গোটা সপ্তাহটা আনন্দে আনন্দে ভরিয়ে দেবে এবং গাড়ি চালানোর সময় সতর্কতা অবলম্বন করে চলবেন। বাড়ির গুরুজনদের শরীর নিয়ে চিন্তায় থাকবেন। মনের মতো কাজের সুযোগ আসতে চলেছে। খাবারে প্রোটিন জাতীয় খাবারের সমৃদ্ধি বজায় রেখে চলুন। পরীক্ষার ফল আশানুরূপ হবে। যারা ভাড়া বাড়িতে থাকেন তাদের জন্য মালিকরা একটু বুঝে আচরণ করবেন। শুভ সংখ্যা থার্টি এইট, শুভ রং সাদা। মিথুন রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? অতিরিক্ত পরিশ্রমের জন্য আপনার শারীরিক সমস্যা দেখা দিতে পারে। বিশ্রাম নেওয়ার প্রয়োজন আছে। নতুন কোনো বিষয় নিয়ে পড়াশোনা, গবেষণা এবং নতুন কোনো চাকরির সুযোগ কিন্তু বিশেষভাবে আসতে চলেছে। ব্যবসায়িক কাজে জটিলতা, নতুন কোনো ব্যবসা শুরু করা, পার্টনারশিপ ব্যবসার সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য কিন্তু এই সপ্তাহটা খুব একটা ভালো নয়। সন্তানের সঙ্গে বুঝে কথা বলুন। সন্তান মাথা গরম করবে, তার সঙ্গে বুঝে কথা বলার চেষ্টা করুন। প্রেমের জন্য সপ্তাহটি মন্দ নয়, আবার মন্দেরও ভালো। মধুর সম্পর্ক বজায় থাকবে। মা বাড়ির তরফ থেকে সম্পত্তি পাওয়ার যোগাযোগ আসতে চলেছে। শুভ সংখ্যা টোয়েন্টি টু, শুভ রং সবুজ। কর্কট রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? বাড়ির কোনো সমস্যা কিন্তু অতিরিক্ত আপনাকে ব্যস্ত করে তুলবে। সম্পত্তির লাভ নিয়ে কিন্তু আইনি ব্যবস্থা নিতে হবে। আপনার যেটা আপনার প্রাপ্য সম্পত্তি তা নিয়েও কিন্তু একটা আইনি ব্যবস্থা নিতে হতে পারে। প্রেমের মানুষের কাছ থেকে উপহার পাবেন। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য বেটার সময়। সামাজিক কারণে, সামাজিক কোনো ভয়, সামাজিক কেউ, সমাজের কোনো মানুষ আপনাকে থ্রেট দিচ্ছে, সেই নিয়ে কিন্তু ভয় না পেয়ে আপনাকে কিন্তু পদক্ষেপ নিয়ে এগিয়ে চলতে হবে। অফিসে নিজের আত্মসম্মান বজায় রাখার জন্য কম কথা বলতে হবে। এই সপ্তাহে একাধিক উপার্জনের পথ খুলবে, তার সুযোগ যেন হাতছাড়া না হয়। শুভ সংখ্যা সেভেন্টি সিক্স, শুভ রং সাদা। সিংহ রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সরকারি প্রকল্পে টাকা লগ্নি করা ভালো হবে। সপ্তাহটা ভালো রয়েছে। এই সপ্তাহে উদাসীনতায় কাটবে। প্রভাবশালী ব্যক্তিদের ক্ষেত্রে সপ্তাহটি বেটার টু বেটার যাবে। আপনার সৎ মনোভাব আপনাকে কিন্তু খুব একটা বেশি এগোতে দেবে না। কারোর সঙ্গে খারাপ ব্যবহারে কিন্তু আপনি বিরত থাকুন এই সপ্তাহে। কর্মক্ষেত্রে থাকা দীর্ঘদিনের কোনো প্রত্যাশামূলক কাজকে নিয়ে এগিয়ে চলুন। ইচ্ছা না থাকলেও পরিবারের কেউ বাইরে যাওয়ায় মনোকষ্ট থাকবে। শুভ সংখ্যা ফর্টি ফাইভ, শুভ রং কমলা। কন্যা রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? জীবনে হঠাৎ কেউ আসতে চলেছে। ব্যবসায় নতুন কোনো চুক্তির কিন্তু সময় এবং ব্যবসায় উন্নতি করার যোগ। মেজাজ ঠান্ডা রেখে চলতে হবে। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য উন্নতির যোগ আসতে চলেছে। বিষয় সম্পত্তি ভাগবটরা নিয়ে কিন্তু একটা বিরাট পদক্ষেপ আসতে চলেছে। আপনি নিজের থেকে বেশি অন্যের কাজে ব্যস্ত হয়ে পড়েছেন, এদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। চাকরি নতুন খবর আসতে চলেছে। অফিসে প্রচুর জটিল কাজ আসতে চলেছে, যেগুলো আপনাকেই সলভ করতে হবে। শুভ সংখ্যা টোয়েন্টি ওয়ান, শুভ রং সবুজ। তুলা রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? শরীর ও মন দুটোই সতেজ থাকবে। বাইরে খাবার খাওয়া থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করুন। পাইকারি ব্যবসা এই সপ্তাহটি খুব ভালো যাবে। সন্তানের লেখাপড়া সংক্রান্ত বিষয় নিয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। রাস্তা কারোর সঙ্গে অযথা কথা বলা, অযথা তর্কে বিতর্কে যুক্ত হওয়া থেকে দূরে থাকবেন। পুরনো বন্ধুর সাথে দেখা হবে। সঞ্চয় ভাগ্য খারাপ। স্ত্রীর সঙ্গে কোনো কারণে ঝামেলা সৃষ্টি হতে পারে। রান্নাঘরে জিনিসপত্র কিনতে পারলে এই সপ্তাহটি আপনার জন্য খুব ভালো হবে। শরীর নিয়ে চিন্তা থাকবে। শুভ সংখ্যা ফর্টি ফাইভ, শুভ রং সাদা। বৃশ্চিক রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতির যোগ। কাজে অতিরিক্ত কর্মব্যস্ততার ফলে কিন্তু আপনার শরীর অসুস্থতার দিকে যেতে পারে। খুব বিরক্ত লাগতে পারে, জটিল লাগতে পারে, কাজের সমাধান না হতে পারে। সামাজিক কাজে উন্নতির যোগ। বিদেশ যাত্রার সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য বেটার সময়। যারা বাইরে পড়াশোনার সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য বেটার সময়। মানসিক চাপ থাকবে, স্ত্রী কথার অবাধ্য হবে।
অযথা বকুনি দেওয়া, অযথা ঝামেলা যতটা পারবেন পাড়া প্রতিবেশীর সঙ্গে দূরে থাকবেন। গঠনমূলক কাজে অবশ্যই উন্নতির যোগ এই সপ্তাহে। শুভ সংখ্যা সেভেন্টি থ্রি, শুভ রং লাল। ধনুরাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? এই সপ্তাহে আপনার উপর একটু বিশেষ চাপ থাকবে। কর্মক্ষেত্রে সম্মান বৃদ্ধি যোগ দেখা যাচ্ছে। আর্থিক পাওনা লেনদেন সব ঠিকই থাকবে। পরিবারের কেউ বড় সমস্যায় পড়তে চলেছে। ভ্রমণের দিকটা ভালো। চাকরির দিকে অবশ্যই উন্নতির যোগ আপনার দিক দিয়ে শুভ। জমি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে উন্নতির যোগ। দীর্ঘদিনের কোনো গতানুগতিক ভাগ্য এই সপ্তাহে চেঞ্জ হতে চলেছে। সপ্তাহের শুরুতেই আত্মবিশ্বাসের প্রভাব থাকবে। ব্যবসাদারদের উন্নতির যোগ। গাড়ি চালানোর সময় খুব সতর্কতা অবলম্বন করে চলতে হবে। শুভ সংখ্যা ইলেভেন, শুভ রং হলুদ। মকর রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? এই সপ্তাহে ব্যয়ের প্রতি একটু বিশেষ নজর দিন। গৃহস্থালী জিনিসপত্র কেনাকাটার উন্নতির যোগ। তবে শেয়ার বাজারের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য কিন্তু একদমই ভালো নয়। জীবন সঙ্গীর সঙ্গে ব্যবসা করুন, জীবন সঙ্গীকে ব্যবসার প্রতি ইনভলভ করুন। অবিবাহিতদের বিয়ের যোগ দেখা যাচ্ছে। আমদানি রপ্তানির সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য বেটার সময়। যারা চাকরির ক্ষেত্রে আছেন তাদের জন্য বেটার সময়। সন্তানদের অমনোযোগী ভাবকে আপনাকে কিন্তু মনোযোগ এই সপ্তাহে মনোযোগ সহকারে তাদের পড়াশোনার মনোযোগটা আনতে হবে। মায়ের শরীর নিয়ে চিন্তায় থাকবেন। পারিবারিক মর্যাদা সবাইকে দিতে শিখুন। শুভ সংখ্যা এইটিন, শুভ রং নীল। কুম্ভ রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? দীর্ঘদিনের প্রেমের প্রতীক্ষার অবসান, আপনার বিয়ের কথাবার্তা ফাইনাল হতে চলেছে। পড়ুয়াদের ক্ষেত্রে এই সপ্তাহটি বেটার। মাথা ঠান্ডা রেখে চলবেন। সহকর্মীরা যারা সরকারি আছেন, বেসরকারি আছেন, যে কোনো ডিপার্টমেন্টে কাজ করছেন না কেন, সহকর্মীরা কিন্তু আপনাকে মিথ্যুক প্রমাণিত করে এগিয়ে চলার চেষ্টা করবে। ভ্রমণের যোগ আপনার কিন্তু বেস্ট। ব্যবসায় স্ত্রীর সহায়তা নিন এবং স্ত্রীর সহায়তায় আপনার ব্যবসায় উন্নতি, লাভের পরিমাণও তাতে বৃদ্ধি পাবে। আপনার সঙ্গে বিস্মিত কোনো ঘটনা ঘটতে পারে, তা নিয়ে চিন্তায় থাকবেন। শুভ সংখ্যা সিক্সটি এইট, শুভ রং নীল। মীন রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সন্তানের কোনো সমস্যার সমাধানে সচেষ্ট হবেন। কোনো খবর চমকপ্রদ আসতে চলেছে, সেটা আপনার জীবনকে নিয়েই। উকিলদের জন্য বিশেষ সপ্তাহ, বিশেষ সুযোগ আসতে চলেছে। বাবার সঙ্গে সম্পর্কে উন্নতির যোগ।
সম্পর্কের উন্নতির যোগের সঙ্গে সঙ্গে যাদের সম্পত্তিগত ব্যাপার রয়েছে তাদের জন্য বেটার সময়, সম্পত্তির একটা বিশেষ ফাটকা লাভ আপনি পেতে চলেছেন। উৎসাহ আপনার জীবনকে উদ্যমভাবে কাজকে এগিয়ে নিয়ে যেতে সচেষ্ট হবে। প্রভাবশালী কোনো ব্যক্তির প্রভাবশালী কোনো ব্যক্তির দ্বারা আপনার বিশেষ উন্নতি হতে চলেছে। ব্যবসার ক্ষেত্রে বিশেষ অগ্রগতি আসতে চলেছে এবং প্রশংসা পেতে চলেছেন। শুভ সংখ্যা ফিফটি ফাইভ, শুভ রং হলুদ। আমাদের Facebook page Jyotish Debu Thakur, YouTube page Debu Thakur, phone number seven four three zero nine five five zero two six. আমাদের সঙ্গে যোগাযোগ করতে হলে এই ফোন নাম্বারে যোগাযোগ, এইটি ফেসবুক নাম্বার, এটি হোয়াটসঅ্যাপ নাম্বার, এটি পেটিএম নাম্বার, এটি গুগল পে নাম্বার। কেউ যদি দেখাতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। নমস্কার।